আসসালামু আলাইকুম, welcome back to my page. বেবিদের জন্য খুবই আরামদায়ক একটা কালেকশন নিয়ে আসলাম, টু পিসের স্কার্ট সেট, অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে হবে। এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা দুইটা, দুটোটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইজ পেয়ে যাবেন 2 থেকে 6 বছর পর্যন্ত, 2 বছর থেকে 6 বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আমি দোনোটা কালারে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে ইউলো কালারের ভিতরে, কালারটা খুবই সুন্দর, হাতার ভিতরে খুব ডিজাইন করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা। আর ভিতরে সুতি আস্তর দেওয়া আছে, খুবই সুন্দর। কাপড়গুলো সিনি ফিনিশিং খুবই সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে হবে। এটা স্কার্টটাও অনেক সুন্দর। এটা ফ্রি সাইজ, ওপর ভিতরে কাস্টিং দেওয়া আছে, কোমর বাড়ানো কমানো যাবে। এদিক দিয়েও একটা চেন সিস্টেম করা আছে, চেনটাও খুবই সুন্দর, হালকা নেট দেওয়া আছে নিচে দিয়া, খুবই সুন্দর কটন কাপড়ের ভিতরে, অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে হবে। এর কালার হবে দুটা, এটার আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর। যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। খুবই সুন্দর একটা কালার, পিছনেও বাটন দেওয়া আছে স্কার্টের ভিতরে, খুবই সুন্দর। যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। গরমের জন্য খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা যারা আমাদের শোরুমে আসতে চান আমি শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। শোরুমের ঠিকানা হচ্ছে Haji Hossain plaza, ground floor, shop number 10345, staff quarter, Demra, Dhaka. Okay, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।